নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমি কিন্তু অনেক দিন পর একটা ভ্লগ দিচ্ছি। আজকের ভ্লগটা বড়দের নিবে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকে কিন্তু আমার সেকেন্ড ব্লগ, আর আমার ব্লগে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো, সেই জন্য দেখো লোকজন তো আসবেই, ঘর বাড়িটাকে একটু গোছাতে হবে, সেই জন্য বাইরে কিন্তু পুজো রেডি টেডি হচ্ছে, আর আমি কিন্তু এখন বিছানাটাকে গোছাবো। চলো বিছানা গোছানো ডান হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে বিছানাটা গুছিয়েছি। চলো দেখো। আর এখন বাজে ওই পাঁচটা পাঁচ মতো, সেই টাইমটাই বাজে, কিন্তু আমি উঠেছিলাম সে চারটার দিকে। আর দেখো বিছানাটা কত সুন্দর করে গুছিয়েছে। আর আমি যেন বারবার এই ক্লিপটা, মানে বারবার না, মানে অন্য ক্লিপ নিয়েছিলাম বারবার এই বিছানা গোছানোর। আর যেহেতু এখন পুজো শুরু হয়ে গেছে, সেই জন্য আমাদের ক্লাবে অনেক অ্যালাউন্স হচ্ছে বা মাইকিং হচ্ছে বা শব্দ হচ্ছে বা আওয়াজ হচ্ছে বা গান হচ্ছে। তোমরা কিন্তু একটু ইগনোর করে নিও, কী করবো বলো, আমার তো আর ইয়ে নেই। প্রতিটা ঘরেই, তাও আমি পিছনের ঘরে বসেছি, প্রতিটা ঘরেই এরকম আওয়াজ যাচ্ছে, কিচ্ছু করার নেই। দেখো আমি আবার তোমাদেরকে বিছানাটা দেখাচ্ছি, বিছানা ঘরটা, পুরো ঘরটার লুকটা দেখাচ্ছি। আর ওই ঘরে কিন্তু দিদি এখনও ঘুম থেকে ওঠেনি, সেজন্য গোছাতে পারিনি। তো যাই হোক দেখো আমি কিন্তু ঘরটা সব গুছিয়ে নিয়েছি। আর এখন যাব হচ্ছে স্নান করতে, আর স্নান টান করে এসে তোমাদের সাথে আবার দেখা হবে। আর আমাদের প্রত্যেকবারে পুজো না অনেক বড় করে হয়, এবার না একটু ছোট করেই পুজোটা হচ্ছে। লোকজন কাউকে নিমন্ত্রণ করা হয়নি, সবার বাড়ি বাড়ি ফয়েল প্যাকেট করে প্রসাদ দেওয়া হবে, সেই ক্লিপটা হয়তো আছে। তো যাই হোক, আমি ভাবতেও পারিনি যে ব্লগটা আমি করতে পারবো, কারণ এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম না সারাদিন, মানে একদম বলতেই পারিনি। তো যাই হোক আমার কিন্তু স্নান হয়ে গেছে। আমি দেখো আবার তোমাদেরকে বিছানাটা দেখাচ্ছি, তোমরা অধৈর্য হয়ে যাবে, হায় রে কী ব্লগ বানাচ্ছে, বারবার শুধু বিছানাই দেখাচ্ছে আর বিছানাই দেখাচ্ছে। দেখো আমাদের কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর আমাদের কাকা, মানে কাকা বলতে আমাদের গাড়ি যে চালায়, যারা চালায় আর কি, তো তারা কিন্তু চলে এসেছে। প্রথম একজনই এসেছে, এই কাকাই এসেছে, আর ও ওইদিকে একজন এসেছে, আর বাকি কেউ আসেনি। তো দেখো আমি কিন্তু তোমাদের সাথে কি কথা বলছিলাম আমি জানি না। যাই হোক এখন আমি বাইরে এসেছি পুজো দেখতে। দেখো পুজো কিন্তু হচ্ছে, আর যে মানে যে আর কি ভোগ রান্না করেছে সে কিন্তু ভোগ টোগ সাজিয়ে দিয়ে এত এই টাইমে মনে হয় চলে গেছিলো, ঠিক আমার মনে নেই, যাই হোক চলেই হয়তো গেছিলো। আর দেখো আমি আর মা কিন্তু বসে বসে দেখছিলাম। আর আমি কিন্তু এখন ঘরে আসলাম একটু ফাঁকাতে আসতে। তো দেখো এখন কিন্তু যজ্ঞ শুরু হবে, চলো যাওয়া যাক। দেখো যজ্ঞ হচ্ছে, আর যজ্ঞটা দেখতে এত ভালো লাগে না, তোমরা যদি সত্যি দেখো না পুরো যজ্ঞটা, এটা তো অল্প আমি ক্লিপ নিয়েছি, তোমরা যদি পুরো যজ্ঞটা দেখো না তোমাদের মনটা ভরেই যাবে, এত সুন্দর যজ্ঞ।
আমার তো খুবই ভালো <clears throat> ভালো লাগে। ভিডিও ক্লিপটা দেখেও আমি মন দিয়ে দেখছিলাম। আর যখন হচ্ছে ভিডিওটা করছিলাম না, আমার কোনো ইয়ে ছিল না যে আমি ভিডিও করছি, একদম মন দিয়ে দেখছি। তো যাই হোক, কি করব বলো। আর আমার না শরীরটা কিন্তু কিছুদিন খারাপ ছিল, সেই জন্য কিন্তু আমি কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি। দেখো কত সুন্দর আগুন জ্বলছে। আমি কয়েকটা না ছবিও নিয়েছিলাম, সেই ছবিগুলো তোমাদের সাথে পোস্ট করবো একদিন, ঠিক আছে? আমি না পোস্ট করতে আমি চেয়েছিলাম, তারপর ভাবলাম থাক দেবো না। আর যাই হোক, কি বলে, এই দেখো আমার কিন্তু কয়েকদিন শরীরটা প্রচুর খারাপ ছিল। আর তোমরা কিন্তু দেখেছো যে আমার কোনো ভ্লগ দিতে পারিনি। আমার দাদার বিয়ে হয়েছিল, বিয়েতে আমরা গেছিলাম। আমি তোমাদের সাথে মানে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম যে আমি মামা বাড়িতে এসেছি। তো দেখো যজ্ঞ কিন্তু এখনও হচ্ছে। তারপর থেকে না ওই জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা এগুলো নিয়ে হয়েই চলছে। আর আজকে যেন এত খিচুড়ি বেঁচেছে না, এত লোক মানে দেওয়া হয়েছে তাও বেঁচেছে। বাবা ভাবলো একটু বেশি বেশি করে করি, বেশি কম পড়তে পারে, বেশি বেশি করে করেছি। আর এখন অনেকটাই আছে। মা বলছে কি করব বল, আমি বললাম ফেলে, মাকে বললাম ফেলতে না। মা বলে কী করবো, গন্ধ হয়ে যাবে না এগুলো গরমে, আর গন্ধ হয়েও গেছে অলরেডি। শুধু কিন্তু সব খিচুড়িগুলো ফেলে দিতে হয়েছে। খিচুড়িটা প্রচুর টেস্ট হয়েছিল, যে বানিয়েছিল খুব টেস্টি বানিয়েছিল, ঠিক আছে। সবাই খেয়ে বলছে খুব টেস্টি, আর আমারও খুব ভালো লেগেছে। যজ্ঞ কিন্তু কমপ্লিট। আর সবাই কিন্তু বাইরে গাড়ি পুজো করছে, সেই জন্য কিন্তু আমি এখানে একটা শান্ত মনে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমার না সবার সামনে ভিডিও ক্লিপ নিতে খুব লজ্জা লাগে, সেই জন্য কিন্তু আমি এখানে শান্তভাবে একা একা এসে ভিডিও ক্লিপ নিচ্ছি। সবাই কিন্তু সবার গাড়ি পুজো দিচ্ছে, গাড়ি পুজো দিচ্ছে। আর আমি হচ্ছে এখানে এসে একটু ফাঁকা জায়গায় একটু মানে ভিডিওটা করে নিচ্ছি, একটু কথা বলছি। আর আমার খুব লজ্জা লাগে এই টাইমে, তোমাদেরকে বলছিলাম যে আমার ওদের সামনে করতে লজ্জা লাগে। অনেক লোক ছিল, অনেকে পুজো দিচ্ছিল। আর এই টাইমে কিন্তু আমার হচ্ছে অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, ফটোটা দেখে বুঝতেই পারছো। আর এখানে কিন্তু সব আমাদের গাড়ি না, ওই মাঝখানে স্কুটি টুটি কিন্তু এগুলো আমাদের গাড়ি না, ঠিক আছে। অটোটা আমাদের গাড়ি না, গাড়িগুলো আমাদের গাড়ি, ঠিক আছে। আর যতগুলো গাড়ি দেখলে সবগুলো আমাদের গাড়ি। আর এই দেখো এখানে কিন্তু যজ্ঞ ঠঙ্গ কমপ্লিট। আর এখন কিন্তু আমি আর মা বসেছিলাম, মার সঙ্গে একটা ভিডিও ক্লিপ করেছিলাম, কোথায় যে উড়ে গেল আমি নিজেও জানি না, তো আমি খুঁজে পাচ্ছি না। ভিডিও ক্লিপটা আমি দিতে চেয়েছিলাম কিন্তু উড়ে গেল কোথায় আমি জানি না, খুঁজেই পাচ্ছি না। অনেক সবগুলো ভিডিও দেখা আমার পক্ষে সম্ভবও না, এতক্ষণ দেখলে আমি অধৈর্য হয়ে যাব। তো দেখো ফয়েল প্যাকেটিং করছিলাম তখন সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু সারাদিন খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি কোনো আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখন কিন্তু এই যে যেই টাইমে আর কি মানে ভয়েস ওভারটা দিচ্ছি, এটা কিন্তু তার আগে এই ভিডিওটা করে আমি ভিডিওটা শেষ করেছি। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কোনো ভুল ত্রুটি থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকেও আশীর্বাদ করো যাতে আমি ভালো থাকি। আর আমি তোমাদের সাথে কি কথা বলছিলাম আমি জানি না, যাই হোক আমার কিন্তু কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।